যে নামের মধ্যে ভয়ের অনুভূতি আছে তেমন একটি গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা পাঁচ মন্দির আসর গল্পের মধ্যে এমন এমন ঘটনা আছে যা আপনার দেখা অদৃশ্যের হাত বলে মনে হবে আশা করছি গল্পটা অনেক ভালো লাগবে সেজন্য একটা লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন গল্প শুনতে হলে স্টেশনের নাম লোচনপুর সেখান থেকে আরো দুক্রোশ যানবাহন বলতে কিছুই নেই গরমে আর শীতে গরুর গাড়ি চলেই কিন্তু বর্ষায় তা সম্ভব নয় মাছ পথে দুটো খাল অন্য সময়ে বালের স্তূপ বর্ষাকালে পার হওয়া দায় খেয়া নৌকা ছাড়া উপায় নেই কোটের কাজ এই চার মাইল পথ পায়ে হেঁটে গিয়েই পূর্বায়ের গায়ের সর্বেশ্বর জানাকে ধরতে হবে ধরা মানে কোর্টের ভাষায় সমন ধরিয়ে দেওয়া এই কাজ না করতে পারলে চাকরি থাকবে না হয়তো গিয়ে দেখব আগের থেকে এই খবর পেয়ে সর্বস্বর ডুব মেরেছে কোথাও পাওয়া যাবে না তাকে তা যদি হয় তাহলে তার বাড়ির দরজায় নোটিশ সেটিয়ে দিয়ে আসতে হবে মোট কথা যেতে আমাকে হবেই যাত্রা শুরু করলাম কাঁচা মাটির পথ কিছুটা গিয়েই শেষ হয়ে গেল তারপর আল হাতখানেক চওড়া সার্কাসের খেলার সরু তারের ওপর দিয়ে যেভাবে লোকটা হাঁটে সেই কায়দার সামনে এগিয়ে চলেছি একটু এদিক ওদিক হলেই একেবারে গলা জলে নাকানি চোবানি খেতে হবে একমাত্র ভরসার কথা এখনও যথেষ্ট আলো রয়েছে চারিদিক পরিষ্কার দেখা যাচ্ছে হাতের লাঠিটা ঠুকতে ঠুকতে চলতে লাগলাম যা শুনেছিলাম তা ভুল খাল দুটো নয় একটা খেয়া নৌকার ব্যবস্থা নেই সরু খালের ওপর বাঁশের একটা সেতু রয়েছে দুহাতে বাঁশ আঁকড়ে খাল পার হলাম তারপর আল নয় সরু পথ পায়েচলা দুপাশে ঘোড়া নিম আর আশাওড়ার গাছ জায়গাটা বেশ অন্ধকার মাইলখানিক পথ পার হয়ে গায়ে হাজির হলাম গ্রাম ছোট্ট একটা দোকান আর গোটা দশেক চালাঘর ওই গ্রামের সীমানা বরাত ভালোই বলতে হবে সর্বেশ্বরকে একবারে বাড়ির দাওয়াতেই পেয়ে গেলাম বসে বসে গাবের আঠা দিয়ে জাল মারছিল তার কাছে খোঁজ করতেই বচকায় আওয়াজে বলল আমি সর্বেশ্বর জানা পিতা ঈশ্বর পতিত পাবন জানা মশায়ের প্রয়োজন প্রয়োজনটা দেখেই সর্বেশ্বর চমকে উঠল। এমন জানলে হয়তো যাক করে পরিচয় দিত না কাজ শেষ করে কোচার খুঁটে গাল কপাল মুছে নিয়ে বললাম একটু জল খাওয়াতে পারবেন সর্বেশ্বর এক দৃষ্টি কিছুক্ষণ আমার দিকে চেয়ে রইল সে দৃষ্টি যেন আগুন ঝরছে তারপর বলল লোচনপুর থেকে আসবার সময় একটা খাল পার হয়ে এসেছেন না ঘাড় নেড়ে বললাম হ্যাঁ অনেক জল পাবেন সেই খালে পেট ভরে চুমুক দিতে পারবেন অবস্থা দেখে আমি আর দাঁড়ালাম না দাঁড়াতে সাহস হলো না কিছু বলা যাবে না দলবল ডেকে যদি লাঠির খায়ে এখানে খতম করে দেয় তাহলে কিছু করতে পারবো না তারপর মাটি খুঁড়ে লাশটা যদি পুঁতে ফেলে তাহলে কাকচিল জানতে পারবে না কোটের পেয়াদার ভাগ্যে মারধর হামেশাই হয় লোকজন খেপে উঠে আদমরা করে দেয় একবার ভাবে না আমার নিমিত্রি মাত্র শুধু নির্দেশ জারি করেই খালাস বুঝতে পারলাম এ গায়ে ঠাই হবে না ভেবেছিলাম রাতটা কোথাও বিশ্রাম করে ভোর ভোর রওনা হব কিন্তু তা হবার নয় একেবারে গায়ের সম্মুখে যে দোকানটা দেখেছিলাম সেখানে এসে দাঁড়ালাম খাওয়ার জিনিস কিছু পাওয়া যাবে দোকানে নড়ে চড়ে সোজা হয়ে বসল কী চাই বলুন না কর্তা চেয়ে দেখলাম দুটো ধামা পাশাপাশি সাজানো গোটা কয়েক জার আছে তবে সবকটাই খালি দোকানে আবার বলল মুড়ি আছে পাটালি আছে আর কিছু দুধ কিংবা কলা আজ্ঞে না ওসব এখানে পাবেন না নিরুপায় মুড়ি আর পাটালি নিয়েই কাঠের বেঞ্চের ওপরে বসে পড়লাম দু এক গাল মুখে দিয়েই বুঝতে পারলাম মুড়িগুলো অন্তত এক সপ্তাহের বাসি আর পাটালি যে এত তেতো হয় কি করে অনেক ভেবেও কুলকিনারা পেলাম না খাওয়া শেষ করে জল খেয়ে পয়সা দেবার মুখে জিজ্ঞাসা করলাম এখানে রাতটা কাটানোর জায়গা হবে এ ঘরের এক পাশে হাত পা মুড়ে পড়ে থাকবো কোনো উত্তর নেই দেখে মুখটা তুলে শঙ্কিত হলাম দোকানে এক দৃষ্টিতে আমার বুকের ওপরে আটকানো পেতলের চাকির দিকে দেখছে যেটার ওপর কোটের নাম খোদাই করা তাড়াতাড়ি পয়সা কটা দোকানের হাত থেকে কেড়ে নিয়ে হাঁপাতে হাঁপাতে বললাম না মশাই থাকবার জায়গাটাই গা হবে না ছেলে পুলে পরিবার নিয়ে থাকি এখানে আপনি শোবেন কোথায় সন্ধ্যা হয়ে এলো তাহলে এখন যাই কোথায় এই বেলা স্টেশনের দিকে রওনা হয়ে পড়ুন কতটা আর পথ কলকাতায় যাবার শেষ গাড়ি দশটা বত্রিশে সেটা অনায়াসেই পেয়ে যাবেন আমাকে আর কিছু বলবার অবসাদ না দিয়েই দোকানি ছাপ বন্ধ করতে শুরু করলো যাতে দোকানের সামনে থেকে অন্তত সরে যেতে বাধ্য হই বুঝতে পারলাম এ গায়ে আশ্রয়ের কোনো আশা নেই বুকের চাকটি আমার কাল কোটের পেয়াদাকে এরা সামনের সামিল বলে মনে করে ঠিক করলাম স্টেশনেই চলে যাব সত্যি তো কতটা আর পথ যেতে দু ঘন্টা কিংবা তিন ঘন্টা লাগলেও হাতে অনেক সময় থাকবে লাঠিটা বাগিয়ে নিয়ে হাঁটতে আরম্ভ করলাম চাকতিটা খুলে নিয়ে পকেটের মধ্যে রেখে দিলাম চারিদিকে সুন্দর অন্ধকার নেমেছে গাছপালার জন্য আরও ঝুপসি ঠেকছে যাবার সময় যে পথ মসৃণ সরল মনে হয়েছিল আধৌ অন্ধকারে সে পথেই বারবার হোচট খেতে লাগলাম একটু পরে অন্ধকার ঘন হল আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ চাঁদ দেখা নেই তারাও নেই ঝোপের ফাঁক থেকে শেয়াল ডেকে উঠল হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া শক্ত হাতে লাঠি ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম শিয়ালের ভয় নেই শিয়াল জ্যান্ত মানুষের কাছে ভেসে না কিন্তু জঙ্গলে আর কোনো জন্তু নেই তো হিংস্র কোনো জানোয়ার প্রায় ঘণ্টাখানি চলার পর শেয়াল হলো এত খালের পাড়ে পৌঁছানো উচিত ছিল বাঁশের সেতুর কাজ বরাবর দুটো হাত আড়াআড়িভাবে চোখের ওপর রেখে চারিদিকে নিরক্ষণ করে দেখলাম এখনো অন্ধকারে সূচিভিত্ত হয়ে ওঠেনি অনেকক্ষণ ছিঁ থাকলেও আচ্ছা দেখা যায় চারিদিকে গাছের জটলা অল্প অল্প বাতাস শুরু হয়েছে সেই বাতাসে গাছের পাতাগুলো শিরশির করে কাঁপছে আর কোনো সন্দেহ নেই নিশ্চয়ই পথ হারিয়েছি সম্ভবত জঙ্গলের মধ্যে একাধিক পায়ে চলা পথ আছে একটা পথের বদলে আর একটা পথ ধরে হাঁটতে আরম্ভ করেছে এখন উপায় লাঠিটা ঠুকে চিৎকার করলাম কে আছো আমি পথ হারিয়ে ফেলেছি আমাকে সাহায্য করো একবার দুবার তিনবার চিৎকারে কোনো ফল হলো না শুধু গাছের ডালে বিশ্রামতর কাকের দল কাকা শব্দ করে ঝটপট করতে করতে উড়ে গেল কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকলে সমস্যার সমাধান হবে না যে কোনো রকমেই হোক এই জঙ্গল থেকে বেরিয়ে পড়তে হবে নইলে রাত বাড়বে জায়গাটা মোটেই নিরাপদ নয় সোজা রাস্তা ধরে এগোতে লাগলাম গাছপালা যেন আর শেষ নেই যতই হই জঙ্গল যেন তত দুর্ভেদ্য বলে মনে হয় পায়ের পাশ দিয়ে সশহর করে সরিষেতে যেসব প্রাণী চলাফেরা করছে তাদের কথা ভেবেই গলা সুখে কাঠ হয়ে গেল বেশ কিছুক্ষণ চলার পর মনে হলো জঙ্গল যেন একটু ফিকে হয়ে এলো চারিদিকে বিস্তীর্ণ জলাভূমি অন্ধকারে জোড়া জোড়া জ্বলন্ত চোখ ঘোরাফেরা করছে বুঝলাম সে চোখের মালিন হিয়ালের দল জঙ্গল পার হয়ে এসে মনে একটু সাহস হলো ভালো করে চেয়ে চেয়ে দেখলাম কোথাও যদি আলোর বিন্দু চোখে পড়ে গ্রামের নিশানা হঠাৎ পেছন থেকে বিকট শব্দ এলো বলহরি হরি বল সে শব্দে বুকের রক্ত যেন নীম হয়ে গেল এই ভিড়ে মনে আশ্বাস পেলাম নির্জন প্রান্তরে আমি একলা না আরও লোক আছে এদের জিজ্ঞাসা করলেই পথের নির্দেশ পাওয়া যাবে হরিণে আরও কাছে আসতেই আমি পথ ছেড়ে সরে দাঁড়ালাম সেটাই নিয়ম অনন্ত পথের যাত্রীকে পথ দেওয়া উচিত লাঠিতে ভর দিয়ে একপাশে পাশে দাঁড়িয়ে রইলাম অন্ধকারে জ্বলন্ত একটা মশাল এগিয়ে আসছে একটু পরেই শববাহীরা সামনে এলো শুধু চারজন খাটিয়া বয়ে নিয়ে চলেছে সামনের দিকের লোকটার হাতে মশাল আর কোনো লোক নেই শুনুন কণ্ঠে অনুরোধ করলাম বাহকরা থামল না তু জলার গতিতে একটু মৃদু করল আর চারজনে আমার দিকে দৃষ্টি ফেরাল সঙ্গে সঙ্গে আমার মেরুদণ্ড বয়ে একটা ক্ষিমি স্রোত বয়ে গেল আমি ভিড়ু এমন অপবাদ কেউ দিতে পারবে না কিন্তু আমার মনে হলো স্রোত পুষ্টি থেকে লাঠিটা খসে মাটিতে পড়ে যাবে সমস্ত শরীর অজানা একটা আতঙ্কে শিড়ে উঠল চারজন লোকেই ঠিক একই রকম চেহারা একই ধরনের অবিনস্ত চুল রক্তিম চোখ এমনকি মুখের বসন্তের ভাগ পর্যন্ত আমার প্রশ্নের কোনো উত্তর না এই বাহনরা পাশ কাটিয়ে এগিয়ে গেল শুধু যদি দুজনের চেহারার মধ্যে এ ধরনের সাদৃশ্য থাকতো তাহলে ভাবতাম তারা হয়তো যমজ ভাই কিন্তু এরকম চারজনের ভিন্ন চেহারা হলো কি করে মনের মধ্যে অলৌকিক যে প্রসঙ্গ উঁকি দিচ্ছিল নিজেকে ধমক দিয়ে তার পথ বন্ধ করার চেষ্টা করলাম আমার চোখের ভুল মনের মধ্যে ভয়টা বাসা বেঁধেছিল ছিল মশালের আলোয় ক্ষণিকের দেখায় নিশ্চয়ই বিভ্রান্তির সৃষ্টি হয়েছে নিজেকে সাহস দেবার জন্য চিৎকার করে গান গাইতে শুরু করলাম বেশুরো বেতন কিন্তু পর মুহূর্তেই বলহরি একবার বিকট ধ্বনিতে চমকে থেমে গেলাম মনে হলো শব্দটা যেন আমার পাশ থেকেই উঠেছে অথচ শববাহকের দল ততক্ষণে অনেক এগিয়ে গেছে তাদের চিৎকার এত কাছে শ্রুতিগোচর হবার কথা নয় মনের মধ্যে একটু অস্বস্তি শুরু হলো কিন্তু এভাবে চুপচাপ পথের পাশে দাঁড়িয়ে থাকলে বিপদ বাড়বে তাই জোরে জোরে পা ফেলে এগিয়ে চললাম লক্ষ্য করিনি আকাশ কখন কালো মেঘে ছিয়ে গেছে ছুরির খলার মতন বিদ্যুতের সন্তোষ ফুল দমকা হাওয়া উঠল হাওয়ার এমন বেগ যে এগোনো দুষ্কর হয়ে পড়ল আবার সেই চিৎকার এবার যেন একেবারে কানের পাশে বল হরি হরি বল চিন্তা করে লাভ নেই চিন্তা করে এ ব্যাপারে জ্বর ছাড়ানো যাবে না রহস্য যাই হোক যেভাবেই হোক আমাকে প্রাণে বাঁচতে হবে কোনো রকমে একটা লোকালয়ে গিয়ে পৌঁছাতে হবে বড় বড় বৃষ্টির ফলা সারা গায়ে হুল ফোটাতে শুরু করল ছুটতে আরম্ভ করলাম লাঠিটা বগলে চেপে জানি না বোধ হয় আধ মাইলেরও বেশি একটানা না দৌড়েছি হিসাব রাখেনি হঠাৎ আরও একবার বিদ্যুতের চমকানিতেই দেখলাম পথের পাশে একটা চালা ঘর মনে মনে ভগবানকে ধন্যবাদ জানালাম বিপদতরণ তুমি আছো দুর্বলের প্রাণকর্তা ছুটে গিয়ে চাল ঘরে আশ্রয় নিলাম মনে মনে ভাবলাম অন্তত প্রাকৃতিক দুর্যোগ থেকে শরীরটা বাঁচবে এমনও হতে পারে চালা ঘরে কোনো লোকয়ের সাক্ষাৎ মিলবে রাতের নির্ভয় অন্ধকারটা চোখে একটু সহ্য হতেই বুঝলাম চালা ঘর নয় শুধু চালা তিন দিক আচ্ছাদিত একদিক খোলা বোধ হয় রোদের তাপ কিংবা বৃষ্টির প্রকোপ থেকে পথচারীকে বাঁচাবার জন্যই একটু তৈরি হয়েছিল আস্তে আস্তে এগোতে গিয়েই থেমে গেলাম কর করাত প্রচণ্ড শব্দে বজ্রপাত হল তার আগেই বিদ্যুতের আলোয় চারিদিকে উদ্ভাসিত হয়ে গেল সেই আলোতেই দেখলাম আবার আরও স্পষ্ট আরও নিকটে সবটি সামনে রেখে চারজন পাশে দাঁড়িয়ে আছে শাড়ি দিয়ে হুবহু একই চেহারা এমনকি দাড়ি দাঁড়িয়ে মাত্রা পর্যন্ত চোখাচোকি হতেই চারজন একই সঙ্গে হু হো করে হেসে উঠল শিকারকে যেন কুক্ষিগত করার উল্লাসে লাঠিটা বর্জ্য মুষ্ঠিতে ধরে পাশানো মূর্তির মতন দাঁড়িয়ে রইলাম নিঃসন্দেহ হলাম এ হাসি স্বাভাবিক নয় রক্ত মাংসের কোনো লোক এভাবে হাসতে পারে না অশরীরী আত্মার বিভস্য হাসি আমাকে আবার আতঙ্কিত করে একজন ক্ষণে ক্ষণে গলায় বলল আপনি একটু মৃতদেহের কাছে থাকুন আমরা কাঠের ব্যবস্থা করে আসি কোনো রকমে নিঃশ্বাস রোধ করে বললাম আপনারা সবাই যাবেন আবার সেই রক্ত জল করা হাসি আমরা যেখানেই যাই একই সঙ্গে যাই যাবার আগে লোকগুলো মশালটা জ্বালিয়ে দিয়ে গেল বৃষ্টি থেমে গেল মাঝে মাঝে শুধু মেঘের গর্জন আর বিদ্যুতের চমক আর চোখে চেয়ে দেখলাম সাদা কাপড়ে সবের আগাগোড়া ঢাকা মশালের আলোয় সব কিছু পরিষ্কার দেখা যাচ্ছে আচমকা দমকা হওয়ার সবের আবরণ সরে গেল আমি একবার সেদিকে দেখেই চিৎকার করে উঠলাম একেবারে এক মুখ গোপ দাড়ি ফুল পরণ কোথাও কোনো প্রভেদ নেই এমনকি বসন্তের দাগ পর্যন্ত দু হাতে চোখ দুটো রোগড়ে দিলাম এও কি সম্ভব সব আর চারজন সবকের আকৃতি কোনো তফাত নেই বুকের মধ্যে স্পন্দন দুটো ধরে হলেও লাঠিটা আঁকড়ে ধরার শক্তিও যেন ক্রমে ঢুক পেয়ে যাচ্ছি তারপর যা ঘটলো তা অবর্ণনীয় সব চোখ খুলল রক্তিম দুটি চোখ প্রথমেই দুটো ঠোঁট কেঁপে কেঁপে উঠলো তারপরে ক্ষণক্ষণ গলায় সরে পিষে উঠলো একটু উঠে বসার মতন করে বলল ঠিকই ভেবেছ আমরা পাঁচজন একই লোক কোনো তফাত নেই বসন্তের রোগে মারা গিয়েছিলাম বলে প্রতিবেশীরা কেউ ভয় পড়াতে এলো না দেহের সদ্গতি হবে না তাই নিজের দেহ থেকে চারজন বাহক সৃষ্টি করলাম তারাই বয়ে নিয়ে এলো এই শ্মশানে কেমন বুদ্ধি বার করলাম বলতো তারপর আমার কিছু মনে নেই যখন জ্ঞান হলো দেখলাম পথের একপাশে পাশে দেহেও পড়ে আছি পরনের ছিন্ন ভিন্ন জেলেরা আমার মুখে চোখে জল দিচ্ছে বাতাস করছে একটু সুস্থ বোধ করে উঠতে বসলাম চারদিকে চেয়ে চেয়ে দেখলাম চালাঘর আছে কিন্তু শূন্য রাতের বিভীষিকা কোথাও নেই আস্তে আস্তে বললাম লোচনপুর স্টেশন এখান থেকে কত দূর লোচনপুর এখান থেকে পাক্কা দশ মাইল একেবারে উল্টো দিকে এ জায়গার নাম কি এটাকে বলে পঞ্চমুণ্ডির আসর পঞ্চমুন্ডির আসর চমকে উঠলাম হ্যাগোকত্তা এরকমের পাঁচজন তেনাদের দেখা যায় পদ ভুলিয়ে লোককে এখানে নিয়ে আসে তারপর সাবার করে দেয় তুমি বামন বলে বোধ হয় বেঁচে গেছো ছেঁড়া পরিচ্ছদের ফাঁক দিয়েই ওইতেটা দেখা যাচ্ছিল এ কাহিনী অনেককে বলেছি কেউ বিশ্বাস করেছে কেউ করেনি কিন্তু যারা বিশ্বাস করেনি তারা রাতের বেলা পূর্বাই গা থেকে পশ্চিম রাস্তা ধরে পঞ্চমন্ডির আসরের দিকে কেউ আসতে রাজি হয়নি আমাকে যদি কেউ একথলে আকবরী মোহর দেয় তবু আমি ও পথে আর জীবনে যাব না